আব্বু কি কচ্ছপের পিঠে ঘুমিয়ে গেল নাকি রে? এই মিমি দেখ তো, বা দাদা ঘুমিয়ে গেল কিনা দেখ তো।
হ্যাঁ, ঘুমিয়ে গেছে তো।
কচ্ছপের পিঠে শুয়ে শুয়ে ঘুমিয়ে গেল রোদের মধ্যে।
হ্যাঁ,
এই বাবু, বাবু, এই বাবু, এই এই ওঠ ওঠ ওঠ, কচ্ছপের পিঠে বসে বসে ঘুমিয়ে গেলি।
এই দাদা, ওঠ ওঠ ওঠ। আমি মরে যাবো। তো পারবি?
এ বাবু, তুই কার পিঠে যাচ্ছিস? বললো বললো বললো,
মামাম লাগলো দাদা, লাগলো।
পড়ে যাবি। চিতাবাঘের পিঠে চাপতে পারিস? পড়ে যাবি। এ বাবু, তুই গিরগিটির পিঠের ওপরে চেপে নাচ করছিস?
বস বস দাদা,
হ্যাঁ বাবা, অঙ্কনের সাহস দেখো, গিরগিটির পিঠের ওপরে চেপে নাচ করছে।
চলো ওটাতে যাই,
এই দেখো।
আইসক্রিম খাবো।
এই বাবু, তুই কিসের পিঠে চেপে বসে আছিস? হ্যাঁ, এই দেখো কচ্ছপের পিঠে, আর ও আবার গলা ধরে বসে আছে, আর ও এদিকে পিঠের ওপর চেপে বসে আছে।
আমি গলায় পা দিয়ে।
এই এই মিমি, দাদাকে দেখেছিস? দাদাকে তো খুঁজে খুঁজে পাচ্ছি না, দেখেছিস?
ওই তো দাদা, ওই তো।
কোথায়? বাবু, তুই চিতাবাঘের পিঠে বসে আছিস, কামড়ে দেবে তো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমার ঘরে পোষা চিতাবাঘ, আমাকে দৌড়াতে দৌড়াতে একদম কোথায় নিয়ে পালিয়ে যাবো।
ও বাবা, তোর ঘরে পোষা চিতাবাঘ এটা, সেই জন্য কামড়াচ্ছে না তোদেরকে? দেখে আমাকে কামড়াবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি হাত দেবো? বাবা, আমি হাত দেবো না। এই বাবু,
মামা আমার হাত খেয়ে নিল।
এ কিসে? এ বাবা, কুমিরের মুখে হাত ঢুকিয়েছিস, হাত তো খেয়ে নেবে। হ্যাঁ,
এটা তো মিথ্যা কুমির, মিথ্যা।
এইদিকে দেখো লেজের ওপরে সুরুত খাচ্ছে কুমিরের, আর এইদিকে ও মুখের ওপরে ঘুমিয়ে আছে। কতটা সাহস! তোরা এখানে কোনো সুরুত নেই বলে এই পাখির ওপরে বসে সুরুত খাচ্ছিস? হ্যাঁ, এই দেখো পাখির ওপরে বসে বসে সুরুত খাচ্ছে। এই লাগে না।
তোর সে পঙ্খা ছিঁড়ে।
এই কিসে যাবি তুই? দেখো অঙ্কনের কাণ্ড দেখো, এখন ও চিতাবাঘের পিঠে চাপছে। ভালো করে ওঠো, পড়ো না। কি হলো, কি হলো? ওঠো ওঠো, ভালো করে ওঠো। হয়েছে? এই তো হয়ে গেছে। এই দেখো চিতাবাঘের পিঠে চেপে বসে আছে।
এই দাদা,
এই তুই চাপবি চিতাবাঘের পিঠে?
ওই গরম গো।
হ্যাঁ চাপবি?
থাম মামা থাম।
বাবা, বাবু, তুই কুমিরের পিঠের ওপরে ঘুমিয়ে গেছিস? এত সাহস, আবার কুমিরের মুখে হাত দিয়েছিস, এ খেয়ে নেবে না তোর হাতটা?
না, এটা স্ট্যাচু।
একজন লেজে ঘুমিয়ে আছে কুমিরের, আর একজন পিঠে ঘুমিয়ে আছে মুখের ওপরে। বাবু, এই কচ্ছপটাকে আমাদের বাড়ি নিয়ে যাবি? কি সুন্দর দেখ, মুখটা উঁচু করে আছে। কি করবি তুই? বাবা, কচ্ছপের পিঠে চেপে বসে আছিস?
এটা উপরে উঠ।
কিভাবে অঙ্কন চিতাবাঘের পিঠে চাপছে, এই দেখো এবার উঠে পড়েছে।
নামবে কি করে?
চিতাবাঘের পিঠে বসে আছে এখন অঙ্কন। দেখো অঙ্কন এখন সাপের পিঠে চেপেছে, সাপের ওপরে উঠছে। কতটা সাহস, উঠতে পারবি না তুই এই সাপের উপরে। সাপের লেজের ওপরে উঠে বসে আছে। এখানে কি করছিস রে? হ্যাঁ, এই পার্কের মধ্যে এসে কিসে চাপবি? কিসে চাপছিস তুই এটা? বাবা, হাঁসটা গলা চেপে ধরেছিস তো, হাঁসটা এবার মরেই যাবে। এই তুই কি কোথায় যাবি এই হাঁসের পিঠে? এই তুই কার পিঠে বসে আছিস? হ্যাঁ, কোথায় ময়ূর?
ময়ূর। এই তো
এইটা? হ্যাঁ তো বাবু, ময়ূরের পিঠে বসে আছিস।
ময়ূরকে খাওয়াচ্ছি।
এই দেখো অঙ্কন কোথায় বসে আছে, ময়ূরের পিঠে, ময়ূরের লেজে বসে আছে। এই দাদা কই? দাদাকে তো দেখতে পাচ্ছি না।
ওই তো ওখানে খাবে।
ও সাপের পিছনে? কই দেখি তো।
হ্যাঁ আছে।
এই বাবু, তুই সাপের লেজের উপরে পা দিয়েছিস, তাড়াতাড়ি নেমে আয়।
ওই দাদা বাবু
এই দেখো অঙ্কনের সাহস দেখো, সাপের লেজের ওপর পা দিয়ে দাঁড়িয়ে আছে।
আমি কিনে নেবো, আমার কাছে টাকা আছে।
এই কি সাপ ওটা, তুই লেজের উপরে দাঁড়িয়ে আছিস?
ওই তো অজগর, কোবরা কোবরা কোবরা।
হ্যাঁ, ও বাবা, অজগরের উপরে কোবরা, দেখো কোবরার উপরে দাঁড়িয়ে আছে ও।
সত্যি করে
এই বাবু, এই বাবু, তুই ময়ূরের পিঠে কি করছিস? হ্যাঁ, বসে বসে পপকর্ন খাচ্ছিস।
ময়ূরকে খাওয়াচ্ছে আর আমি খাচ্ছি।
দেখো অঙ্কন এখন ময়ূরের পিঠে চেপে এখন পপকর্ন খাচ্ছে।